আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কালীপুজো ও দীপাবলি। আলোয় আলোয় সেজে উঠবে চতুর্দিক। তবে দিন বদলেছে। এখনকার দিনে হাতে গড়া মাটির প্রদীপকে না করেছেন অনেকেই। বাজারে এসেছে নানা রকম ডিজিটাল লাইট। মানুষের পছন্দ পাল্টেছে, তাই সহজেই সহজলভ্য এই হরেক রকমের রং বেরঙের টুনির আলোয় সেজে ওঠে চারিদিক। মানবাজার উপরপাড়ার ব্যবসায়ী আবির্ভাব দত্ত বলেন, ডিজিটাল লাইটের বাজারে বেশ ভালো, তাই গত বছরের তুলনায় বিক্রিও হচ্ছে বেশি। এই বিষয়ে গৌরহরি দত্ত বলেন, আগের তুলনায় বাজারে এখন ডিজিটাল লাইটের চাহিদা বেড়েছে, স্বাভাবিকভাবেই বিক্রির বাজারও বেশ ভালো।
সামনেই তো কালী পুজো।
হ্যাঁ, সামনে কালী পুজো।
তো বলছিলাম যে এই যে ডিজিটাল লাইট বা টুনি বাল্ব কীরকম বিক্রির হার কীরকম?
বিক্রির হার আগের তুলনায় অনেক আস্তে আস্তে বেড়েছে, মার্কেট অনেক বেড়েছে, অনেক ভ্যারাইটিস আইটেম এসেছে তো ডিজিটাল লাইটের মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আইটেম আসার জন্য মার্কেটে চাহিদাও বেড়েছে।
আচ্ছা, তার মানে আগের থেকে ভ্যারাইটি অনেক বেড়েছে?
হ্যাঁ, ভ্যারাইটি অনেক বেড়েছে।
এবং বিক্রির হারও ওই জন্য বেশি আছে।
হ্যাঁ, বিক্রির হারও বেড়েছে।
আচ্ছা, সামনেই তো কালী পুজো, তো এই কালী পুজোয় আপনাদের এখানে ডিজিটাল লাইট বা টুনি বাল্বের বিক্রির হার কীরকম?
বিক্রির হার ভালোই আছে। প্রত্যেক বছর আস্তে আস্তে করে ডিজিটাল লাইটের দিন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, লাইটের চাহিদা।
বিক্রির চাহিদা যে বাড়ছে, এটা কি কারণ মনে হয় আপনার?
এর কারণ হচ্ছে এটার সুবিধা বা এটা শর্টকাট পদ্ধতির মধ্যে এটা ভালো জিনিস তৈরি করছে, নতুন নতুন রকম জিনিস। যেমন আগে মোমবাতি অনেক সময় লাগতো বা প্রদীপের সময় লাগতো, মোমবাতি এলো, ডিজিটাল লাইটের দুনিয়া এসছে, যেমন শর্টকাটের মধ্যে হয়ে যাচ্ছে। যেমন এখন মোমবাতিও বা প্রদীপগুলো এখন ডিজিটাল বেরিয়ে গেছে, নতুন নতুন পদ্ধতির মতন নতুন নতুন লাইট, কম সময়ের মধ্যে পুরো ঘর সাজানো যাচ্ছে।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।